আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। প্রতিটা বোরকা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা দেখতেই পাচ্ছেন, গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ করা প্রতিটা বোরকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের মধ্যে অনেক সুন্দর সুন্দর স্টুডেন্ট বাজেটের মধ্যে বোরকা আসছে, যেগুলো এই গরমের মধ্যে পরে খুবই আরাম পাবেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে দুবাই চেরি কাপড়ের এই সুন্দর সুন্দর বোরকাগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন। এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর সুন্দর অনেক নতুন নতুন কালেকশন আসছে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। বোরকার টাকা বোরকা হাতে পেয়েই দিবেন। ডেলিভারি বয় আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। আর বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে, যে সাইজ চান আপনারা সবই অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের বোরকা, এই গরমে কিন্তু এই একদম সফট সফট কাপড়ের বোরকাগুলো পরে আপনারা অনেক আরাম পাবেন। আরামদায়ক কাপড় এগুলো পরে খুবই আরাম পাবেন। সিম্পলের মধ্যে সুন্দর সুন্দর অনেক কালেকশন নিয়ে আসা হয়েছে। আপনাদের যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক কালেকশন, একশোটার বেশি ডিজাইন আছে। আমাদের শুধু বোরকা না, আমাদের পার্টি হিজাব, পার্টি ব্যাগ, পার্টি বোরকা সব কিছু অনলাইনে সেল করা হয়ে থাকে, সব কিছু হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। আপনাদের পছন্দের জিনিসগুলো নিতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। সেখানে ডিটেলসে সবগুলোর ভিডিও, ছবি সব কিছু দেওয়া হয়ে থাকে, সব কিছু ডিটেলসে বলে দেওয়া থাকে।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, তখন বোরকা টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের মধ্যে নতুন নতুন অনেক কালেকশন আনা হয়েছে, অনেক বোরকা আনা হয়েছে। যার যেটা লাগবে চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা পাঁচটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, শুধুমাত্র অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু অফার প্রাইসে দিচ্ছি। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। ভিতরে ইনার, উপরে কোটি, হিজাব সম্পূর্ণ ফুল সেট দেওয়া আছে। স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ দুবাই পার্টি বোরকাগুলো। এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা দুবাই পার্টি বোরকা। প্রতিটা বোরকার ভিডিও ছবি দেওয়া আছে আমাদের চ্যানেলে। যেটা নিতে ভালো লাগে, যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার করবেন। সাইজটা বলে দিবেন, নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। বোরকা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিব, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে অফার প্রাইসে দিচ্ছি আমরা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।